পার্ট উনষাটের এক, আমি বদল করছি আমার বাসা, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি লিখি কবিতা, আঁকি ছবি, দূরকে নিয়ে সেই আমার খেলা। দূরকে সাজাই নানা সাজি, আকাশে কবি যেমন দিগন্তরকে সাজাই সকাল সন্ধ্যায়। কিছু কাজ করি তাতে লাভ নেই, তাতে লোভ নেই, তাতে আমি নেই। যে কাজে আছে দূরের ব্যক্তি, তাতে প্রতি মুহূর্তে আছে আমার মহাকাশ। এই সঙ্গে দেখি মৃত্যুর মধুর রূপ, স্তব্ধ নিঃশব্দ সুদূর জীবনের চারিদিকে নিস্তরঙ্গ মহাসমুদ্র। সকল সমুদ্রের মধ্যেই আছে তার আসন, তার মুক্তি।